মনে রাখবেন সফল ব্যক্তিদের এই নয়টি পরামর্শ, কারণ সফল ব্যক্তিরা সবসময় এই নয়টি পরামর্শ মেনে চলছে। এক নাম্বার, কম কথা বলুন। মনে রাখবেন বুদ্ধিমান ব্যক্তিরা সবসময় কম কথা বলে, কারণ তারা জানে যেখানে যতটুকু দরকার সেখানে ততটুকু কথা বলার চেষ্টা করে। তারা কোনো ঝোর ঝামেলা থাকতে চায় না, যেখানে যত কম কথা বলা যায় তারা সেখানেই থাকে। তাই তারা অল্পতেই কথা শেষ করে ফেলে। দুই নাম্বার, না বলতে শিখুন, কারণ না বলার মাঝে অনেক উপকার রয়েছে। সব জায়গায় হ্যাঁ বলতে যাবেন না, না বলতে শিখুন, দেখবেন মানুষ আপনার মূল্য বুঝবে। আপনি যখন হ্যাঁ বলতে যাবেন তখন দেখবেন আপনার নিজেরই কাছের মানুষগুলো আপনাকে ক্ষতি করে ফেলছে, কারণ না বলার মাঝে অনেক উপকার রয়েছে। এতে দেখবেন দিন শেষে আপনার জন্যই মঙ্গল। তাই সবসময় না বলতে শিখুন। তিন নাম্বার, দ্রুত উত্তর দিবেন না। মনে রাখবেন বুদ্ধিমান ব্যক্তিরা কখনো এই কাজটা ভুলেও করে না। তারা কখনো কোনো কাজের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত বা উত্তর প্রকাশ করে না। চার নাম্বার, সবসময় ভেবেচিন্তে কাজ করুন। জ্ঞানী লোকেরা সবসময় কোনো কাজ করার আগে চিন্তা বিবেচনা করে কাজ করে, যাতে তার কাজের মাধ্যমে কেউ কখনো কষ্ট না পায়। বুদ্ধিমান ব্যক্তিরা সবসময় এমন কাজ করে যাতে তার কাজের মাধ্যমে সুনাম বয়ে আনে। দেখবেন জ্ঞানী লোকেরা কখনো কোনো কাজ করার আগে অনেক চিন্তা বিবেচনার কাজ করে, তাই তাদের জীবনে সবসময় সফলতা কাছে এসে পৌঁছায়। পাঁচ নাম্বার, নিজের কাজকে মূল্যায়ন করুন। মনে রাখবেন জ্ঞানী লোকেরা সবসময় নিজের কাজকে মূল্যায়ন করে, যাতে তার কাজটা সময়ের মধ্যে হয়ে যায়। এতে তার কাজের মাধ্যমে সুনাম বয়ে আনে, নিজের ব্যক্তিত্ব ফুটে ওঠে। তাই সবসময় জ্ঞানী লোকেরা নিজের কাজকে ফোকাস করে। ছয় নাম্বার, কখনো কারোর সাথে তর্কে যাবেন না। মনে রাখবেন জ্ঞানী ব্যক্তিরা কখনো কারোর সাথে তর্কে যায় না, কারণ তারা জানে তর্ক ভালো মানুষ করে না, কারণ তর্কের মাধ্যমে সমাজ নষ্ট করে, এতে মানুষের মূল্যবোধ হারায়। তাই জ্ঞানী লোকেরা সব সময় তর্ক বা কোনো কিছুতে থাকতে চায় না। সাত নাম্বার, কখনো কাউকে জ্ঞান দিবেন না। মনে রাখবেন আপনার জ্ঞান কখনো কেউ শুনতে চায় না, কারণ আপনার কথা শোনার মতন সময় কারো নেই। তাই কাউকে কখনো জ্ঞান দিবেন না, এতে মানুষ বিপরীত ভেবে নেবে। যে যেভাবে থাকতে চায় তাকে সেভাবে থাকতে দিন, এতে আপনার জন্য সুবিধা, অন্যের জন্য সুবিধা। নাম্বার, জীবনে কাজে লাগিয়ে এমন বই পড়ুন। হ্যাঁ, জীবনে কাজে লাগিয়ে এমন বই পড়ুন। মনে রাখবেন জ্ঞানী ব্যক্তিরা সবসময় জীবনে এমন কাজ করত যাতে তার ভবিষ্যতে কাজে লাগে। তাই আপনিও জীবনে এমন কাজ করুন আপনার ভবিষ্যতেও যাতে কাজে লাগে। নয় নাম্বার, খুব বেশি চিন্তা করবেন না। মনে রাখবেন খুব বেশি চিন্তা করবেন না, আপনার ভাগ্যে যা আছে তাই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভাগ্যে ভালোর জন্যই লিখছে, যা আছে তাই হবে। তাই চিন্তা করবেন, অতিরিক্ত কখনো চিন্তা করবেন না।